সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, দেখেন যে সবাই নিচে। তো আজকে দেখেন পরিবেশটা একটু অন্যরকম, মানে এক একদিন দেখা যায় যে এমন টাইম অনেক রোদ উঠে যায়, কিন্তু মানে দুদিন কালকেও ছিল না আজকেও না, এই যে দেখেন রোদ নেই আর কুয়াশা একদম অন্ধকার আর বাতাস, বাতাসে এই যে উত্তর পাশ থেকে তো মানে ই করা যায় না, ঠান্ডা ই হয়ে যায়। পাখি কতগুলো বসে রয়েছে, ওইটা যে বলছে। তো এই দেখেন এই যে বাতাস যে কিরকম, যে গাছের পাতা নড়া দেখলে বোঝা যায়। তোমরাও কি আগুন পাহাইবে?
হ্যাঁ।
Yes.
আহা।
Happy new year, নতুন বছরের শুভেচ্ছা। ওই যে দেখেন ওই পাশে সবাই আগুন পোহানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আগুন ধরানোর আগে ব্যক্তিতে যে বলে বয়ে রয়েছে, আগুন ধরাইব কোন সময়, পোহাইব কোন সময়। তো এটাই হচ্ছে যে শীতের মজা। তো সকালবেলায় সবাই আগুন পোহাই যে করে। কুয়াশায় যে সবটি গাড় লইয়ে শুয়ে পড়ছে সব। এই যে কুয়াশা কিরকম।
দেখা যায়
কারে দিবে কান গেলা ফুল? কারে দিব? কারে দিব? দিদি রে।
কারে দিবি দে? কোন জামে দিকে পছন্দ?
ই
পারা দেছো কে দাস না।
গেছিলাম। এ তো ব্যাগ মেয়া
তুমি কোন যাবেন?
কে আমি
হাই,
তোমাকে ব্যাকে রেই কই
ঘুরতে যাব আমরা আজকে, মনে হয় অবনী ভর্তি হবে স্কুলে।
ঘুরতে পার্কে যাব ঘুরতে। হাই
সেই জন্য। হাই,
হাই হাই বাই।
কি ফুল না এত সুন্দর হয়েছে
ইয়াও কি সুন্দর দেখা যাচ্ছে, আর সুন্দর দেখা যায় যে পুরোটা বইরে গেছে গা। মানে সর্ষে ফুলের থেকে আবার এটা বেশি সুন্দর দেখা যাচ্ছে।
যাবার ভিতর
তো আমরা আস্তে আস্তে যে সড়কে এসে পড়ছি, আসলাম এই পাশ দিয়া।
ওনে উষা
ওই পাশ দিয়ে গেলে সরিষা খেতে কুয়াশা ভিজা গেতাম গা।
গেল শুই থাকা
আর যাইতেছে হচ্ছে সিঞ্জুরি মামার স্কুলে ভর্তি করানোর জন্য।
মিলে তোমারে এই পাতলা কোলা নিয়ে উঠুন আমরা তিনজন মিলে পারবা না।
কারে আমারে আমারে কুলে নিবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি
আমার বলে কুলে নিয়ে উঠাইব। আসতে আবার পড়ে যাও না।
এটা তো নোংরা হয়ে গেল গা।
ওই না মানে ভুট্টা গাছ বুনছে তাই না? ভুট্টা গাছ বুনছে,
এই মাটিটা নোংরা হয়ে গেছে গা উঠতে দে।
বাড়িতে দিয়ে দিলে গিয়ে যাবো।
কিন্তু এটা তো মাটি বলে যে
সারা কি নদীতে মাছ ধরবো?
এটা খাল না নদী?
জল পোকা, খাল, এটা খাল।
এনে এনে কোনো ওই যে ই নেই।
এতদিন পায় না, আসল পায় না মানে পরিষ্কার করছে তাই না? নাকি যে অষ্ট পরিশ্রম গেছে তো অন্ধকার দিকে দেখা যায় না মনে হয়।
তলতলা জল
হ্যাঁ, জলটা কিন্তু দুমট প্রাণছে,
মাঝখানে আবার চারপাশে কম যাবে।
মানে ইটাই খেয়ে দিচ্ছে যে মাছটা যেন ইটি থাকে, এর কারণে। তাই ইয়ের মধ্যে গাছে কেবল পাতা জল বানছে, একটা গাছে ওই নেই পাতা নেই দেয়, কেবল পাতা ইয়ে বানছে।
শীতের দিনে তো এই পাতা ঝরবো, আবার নতুন করে পাতা।
তো আমরা এই যে এইসব বলছি। আর আজকে তো বই দিতেছে, কালকে রেজাল্ট দিতেছে, আজকে বই দিতেছে, এর জন্য যে বেশি ভিড় বেশি। সামনে সব বাচ্চার সাথে মা আইছে, যার যার জায়গায় যে মনে হয় দেরি হইব। ভিতরে তো তেমন কিছু এরকম দেখানো সম্ভব না, তো পরবর্তীতে হয়তো আসতেছি হইব, কিন্তু তারপর প্রথম প্রথম একটু অন্যরকমই লাগে। তো আগে যাই, যে কথাটা বললে দেখি কি, তারপরে তো এই পাশে এই যে রুম খালি, তো এখানে যে বসলো ওরা। তুমি সারাও।
আমি তো স্যার হবো না, আমি ম্যাডাম।
ম্যাডাম হইব।
লিভার খিল গে। Good morning sir.
তো এটা হচ্ছে এক রুম, মানে অন্য রুমে আর যায় না, এইটা হলো প্রথমে ঢুকছে মামুনি রায়। এই জায়গায় বই দিতেছে, এর জন্য একটু দেরি হইব।
আমি একটা জিনিস দেখব।
কি লিখবা? সারা লিখবা? সারা। এই যে বই দিতেছে, বই নিয়ে নেপলা বানার কি যাইতেছে গা। এই পাশে যে সারা দেখেন, এই যে একটা পুতুল আঁকাইছে যে। তো এই পাশে যে সারা এসে নিয়ে যে এর মধ্যে ছুটছে। তো সারা শরীরের অভ্যাস আছে, পারে। আমার মামুনি আবার ভয় পায়, সারা পায় না। মাস্ক দাও, হাতে দাও মাস্ক।
সারার মায় দেখে কইব রে সারা
সারা ফুর্তি লাগছে,
সারা ফুর্তিতে আছে মামার বাড়ি এসে।
সারা সেটা ভাল লাগবে ভাবতেছে। তো একজন যে ছোট্ট বাচ্চা নিয়ে কিভাবে উঠছে, ও ভয় পায়।
না না, আমি একটা চিনি বাদ দিয়েছি।
তো এই পাশে মামুনি ভর্তি করে যে বই নিয়ে আসলাম, এই যে আমার হাতে বই। আর ওইটা হচ্ছে হেড ম্যাডাম। হ্যাঁ, কিছু কিনবা?
কিনি কিছু কিনি।
চলো, কি কিনবা? তো ওই ম্যাডামটা বড় বৌদির হচ্ছে পরিচিত। তো বাপের বাড়ির জায়গায় যখন পড়তো তখন ওই স্কুলের মাস্টার ছিল, সেই হিসাবে বৌদির পরিচিত।
আমার স্কুলে হেড ম্যাডাম কিনে দিছে, আমাদের এই হেড ম্যাডামের জন্য দোয়া করবেন
কিনে দিছে একটাই।
মনে হলো একটা ক্যাডবেরি নিশাল।
সবাই।
হ্যাঁ
দেখো
তো আমরা বলছিলামই দেওয়ার জন্য, তো ম্যাডামই আর কি আসার সময় ডাক দিয়ে নিয়েছে, বলছে আসো যাই, পরে দিকে আইসে ম্যাডামও হয়তো না, এই যে রায়বাড়ি। তো এই পাশে এই যে আইছিলাম, ই করা হয়ে গেছে। শুধু এখন শুধু মামনি জন্ম নিবন্ধনের কার্ডটা ওইটা রেখে দিচ্ছে, তো পরবর্তীতে জন্ম নিবন্ধনের কার্ড ডিজিটাল করতে হইব, সাথে আমার মামনি বাবার দুজনের ভোটার কার্ডের ফটোকপি লাগবো, তো সেগুলো পরবর্তীতে আনতে হইব। আর যেই খাবেন তো ওই দুইটা ইয়ে কিনে দিছে ম্যাডাম, কিনে দিছে না সারা। তো আমরা বলছিলাম টাকা দিতে নিয়েছিলাম, কিন্তু টাকা ম্যাডাম দিতে দেয় নাই। কালকে থেকে মানে এমনি করা পারবো ক্লাস তো এখন ওই রকমই হইব না, মানে জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি কি খেলাধুলা এতেই যায়। মানে যদি রেগুলার কালকে থেকে আসে তো মানে স্কুলের ইটা পরিচিত হইব, রুম বা পোলাপান যারা আছে যাদের সাথে পড়বো তাদের চিনা জানা হইব। তো প্রতিদিনই আর কি একটু একটু করে নিয়ে আসতে হইব, তো একা আর আসতে পারবো না, তাই না মানে। তো এই স্কুলে আমরা যখন পড়তাম তখন হচ্ছে টিনের ছিল, আর এখন বিল্ডিং করে দিছে। মানে এখন তো সব জায়গায় স্কুলে একই রকম করছে, বিল্ডিং করে এই করে উঠাইছে, দোতলা সিস্টেম করে। তো আমরা যখন পড়তাম তখন টিন সেট ছিল। এই স্কুলে আমি পড়ছি, ভক্ত পড়ছে, সুমিত্রা পড়ছে, তারপরে অপুদাদা পড়ছে, আমার বড়দারও এই স্কুলে পড়ছে, কিন্তু তখন এরকম ছিল না, আমাদের এই জায়গায় ছিল না। তারপরেও মানে সবাই একই স্কুলে পড়ছে। তো এই যে দেখেন কিরকম বাতাস। তো বাড়ির কাছে প্রায় এসে পড়ছি। তো এই যে দিক দিয়ে কিন্তু যাওয়া যাইতো, কিন্তু এদিক দিয়ে গেলে কুয়াশায় ভিজে যামগা। এখনো যে সরিষার মধ্যে অনেক কুয়াশা। তো ওই যে বাড়ির পিছন সাইড, তো এবার থেকে দেখা যায়, বাবা পড়ে যায়। তো আমরা এই দিক দিয়ে যাব এখন। হ্যাঁ বাড়িতে এসে পড়ছি, চলো। তো ওই যে আমাকে ঘর, অঙ্কন ঘর, ভক্ত ঘর দেখা যায় এই পাশ থেকে।
খুলে যায়
আর এই যে সব পানা মরে গেছে গা,
জুতা জুতা পরলে ভালো হতো, কিন্তু জুতা নষ্ট।
এই যে সব কোনো জায়গারই নেই, সব মরে গেছে। আর এই যে দেখেন দেখাইছি যে আজকে রোদ কিন্তু উঠেই নাই, সেই কুয়াশায় রয়েছে। কালকে যা একটু রোদ উঠছিল মনে হয়, আজকে রোদ উঠবো না।
হেড ম্যাডামের অনেক মা, হেড ম্যাডামের অনেক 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 রোদ উঠছে না?
হ্যাঁ রোদ উঠছাল, মানে রুমের ভেতর তো হালকা একটু গরম লাগছে মনে হয়, এখানে বলতেছে যাকে রোদ উঠছিল।
তো মামুনের শিশুতে ভর্তি করানো হয়েছে, কারণ 6 বছর হইলে ওয়ানে ভর্তি করানো, তোর তো 5 বছর ওখানে প্লাস চুল বানছে, এর কারণে আর কি শিশুতে ভর্তি হয়ে নিছে। তো অরে বাদে আর অনেকে আছে জিজ্ঞেস করছে যে
আমার কি মা ওটা কি শিশু? হ্যাঁ
জিজ্ঞেস করছে যে এলো 5 বছর 6 মাস বা 7-8 মাস যাবো তাকে ওয়ানে ভর্তি করাইব নাকি, কিন্তু করাই নাই। মানে এর আগে ই করে গেছে, তো ওয়ানে রিকোয়েস্ট করছিল ওয়ানে ভর্তি করার জন্য, কিন্তু করে নাই।
মা, এই বই যা যা আছে, এই বই যা যা আছে সব কি পড়ার লাগবো?
যে মামনি আমার হাতে কোনো বই নিয়ে ওই নিয়ে নেবেন, যখন আমার বই আমার এই দাও, তোমার বই করলে কাম হবো না, খালি পড়তে হইব, ঠিক আছে? যদি ভালো করে পড়ো তাহলে সামনে ওয়ানে আরো ভালো রেজাল্ট করবা। ফুলটি কিন্তু সুন্দর দেখা যায়, দেখছিস না? ওই পাশে কাকিরা বসে রয়েছে, দুই কাকি।
দিদি
হ্যাঁ, দুই বই দিছে, দুই বই। হ্যাঁ, ওটা মানে যে লেখা টাকা শিখবা নাকি ই নাকি একটা, এটা দেখো আর এটা দেখো, এটা খাতা আমাকে যে রুল টুল দিয়ে লিখবো ই করবো, লেখা জানি শিখে ই হয় এটার জন্য।
একবারে
সুন্দর হইতেছি একটা বই
আর ওটা বই শিশুতে,
একবারে গোল গোল করে মা মা
ওয়ানে ভর্তি হইল।
শিশুতে, শিশু আলাদা ওয়ান আলাদা।
মা এই যে একবারে হইলো, একবারে দেখো একবারে সমান, দেখছো?
আর তো 5 বছর 6 বছর হইলে সে জানি তো। হ্যাঁ দেখছি তুই তাহলে দেখলে কামাও না, পড়ন লাগবো।
হ্যাঁ একবারে সমান।
ভর্তি করছে। শুনলাম কত হইলো
কয়টা ভর্তি রুল
ভর্তি রুল হইলো তাই কি তা তো
দাও দিদারে দাও, হ্যাপি নিউ ইয়ার জানাও। হ্যাঁ দাও। হ্যাঁ তো সে না না ওরিয়া না।
কোন বেলা ঘুমাইছিল বুঝলাম না। আব্দুল্লাহ দিন ধরে গেছে রে।
কি আচ্ছা পাপা দাও, তোমার গালে একটা পাপা দাও, একটা পাপ্পি দাও, আমাকে দাও।
না আব্দুল্লাহ বড় হয়েছে, আব্দুল্লাহ বুঝি না তোমার।
তো আমরা বাড়িতে এসে পড়ছি অনেক সময় আগেই, বাড়িতে এসে নিয়ে স্নান করলাম, মামনি স্নান করছে, একটু স্নান টান করে খাওয়া দাওয়া করছে। তো আমি খাওয়া দাওয়া করি নাই, মামনি দিছি, মামনি খাওয়া দাওয়া করছে। আর এ পাশে যে আর নিচে এসে করবে আনছে, ওই যে খেলবানছে তিনজন।
স্কুলে ভর্তি হয়েছি তো আমি ভালোভাবে যেন পড়াশোনা করতে পারি, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।